দর্শক, আজকে Shongrami Bangla টিম তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়ের যে বিদ্যাপীঠ রয়েছে, আজকে সেখান থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আমরা এখন কথা বলবো অবসরপ্রাপ্ত, যিনি দীর্ঘদিন যাবৎ এই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন, তার কাছ থেকে স্কুল সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। স্কুলটি স্থাপিত হয়েছে 1990 সালে এবং বাস্তবায়ন করেছেন শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর। ভবন নির্মাণ হয়েছে 2022-23 সালে। আজকে মানুষ গড়ার কারিগর একজন প্রধান শিক্ষকের কাছ থেকে স্কুল সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। আমরা এই শিক্ষাগুরুর সঙ্গে তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণটি ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই শিক্ষাগুরু অবসরে চলে গিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তার মনটা পড়ে রয়েছে এই তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়ে। দর্শক, আমরা আজকে শিক্ষাগুরুর কাছ থেকে কিছু তথ্য আমরা জানব, সাথেই থাকুন। আজকে আমরা কথা বলবো তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমরা তার সাথে একটু কথা বলবো। আমরা তেলিগাতী স্কুল সম্পর্কে একটু জানবো এবং তিনি কবে থেকে ওই স্কুলে জয়েন করেছেন এবং স্কুলের সার্বিক বিষয় সম্পর্কে আমরা একটু জানতে চাই। স্যার, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আমি একটু আপনার সম্পর্কে এবং আপনার স্কুল সম্পর্কে জানতে চাই।
আমি এইচএম শাহজাহান, পিতা আব্দুল সোবহান হাওলাদার, BSc, B Ed, M.Ed. আমি 2002 সালের সেপ্টেম্বর মাসের 1 তারিখ তেলিগাতী মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করি এবং 2024 সালের 3রা আগস্ট পর্যন্ত আমি প্রধান শিক্ষকের দায়িত্ব ছিলাম এবং 3 তারিখের পর থেকে আমি অবসরে আছি ইনশাল্লাহ। আর স্কুলটি প্রতিষ্ঠিত 1/1/1990, এমপিওভুক্ত 1/1/2000 এবং স্কুলটি সুনামের সাথে এ যাবৎ চলে আসে। আর স্কুল থেকে 1 কিলোমিটার দূরে খুলনার ঐতিহাসিক ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি কুয়েট অবস্থিত। পাশাপাশি TT college, laboratory high school, তারপরে কলেজ শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র আর কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র সহ এলাকায় অনেকগুলো স্কুল, কলেজ, মাদ্রাসা অবস্থিত। সেই হিসাবে স্কুলটি খুলনার শিক্ষাজোন বলা চলে এমন একটা জায়গা। এটা ফুলবাড়ি থেকে তেলিগাতী পর্যন্ত এটা মোটামুটি ভালো পরিচিত জায়গা। এবং
আচ্ছা, আমি একটু জানতে চাইবো, সেটা হলো আপনার স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা কত?
আমার ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে 200 প্লাস।
এবং কতজন শিক্ষক শিক্ষিকা রয়েছে?
শিক্ষক শিক্ষিকা 11 জন।
আচ্ছা, আরেকটু জানতে চাইবো, আপনি কত সাল থেকে ওই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন?
আমি 2002 সালের 1 সেপ্টেম্বর থেকে আমি যোগদান করি এবং 2024 সালের 3রা আগস্ট পর্যন্ত কর্মরত, হেডমাস্টার হিসেবে কর্মরত থাকি।
আচ্ছা আচ্ছা, আপনার স্কুলের কি কি উন্নতি বা কি কি উন্নতি হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমার স্কুলে বর্তমানে একটা ছয়তলা ভবন নির্মিত হয়েছে। এখন এখানে দরকার প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা, তারপরে একটা কম্পিউটার ল্যাব। আপাতত এই দুইটা জিনিস একান্ত প্রয়োজন।
দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম স্কুলের প্রধান শিক্ষক যিনি রয়েছেন, উনি আসলে অবসরে চলে গেছেন। সেই অবসরপ্রাপ্ত স্যারের সঙ্গে আমরা কথা বললাম, আমরা শুনে নিলাম এবং জেনে নিলাম যে আসলে তার স্কুলের এখনও কী কী প্রয়োজন। তার মানে আপনারা বুঝতে পারছেন তিনি স্কুলটাকে কত ভালোবাসেন এবং সেই স্কুলটাকে সে কতটা মূল্যায়ন করেন, এটি আমরা কিন্তু আসলে দেখলাম বা শুনলামও যে সে এখন পর্যন্ত রিটায়ারমেন্টের পরেও কিন্তু সে সেই স্কুলের ভবিষ্যৎ কামনা করছে এবং কি কি প্রয়োজন সেটি কিন্তু তারা বলছে। আমরা ঊর্ধ্বতন যারা রয়েছেন, অর্থাৎ শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে অচিরেই এই স্কুলটাতে একটি কম্পিউটার ল্যাব এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেটি আমরা স্যারের মুখ থেকেই শুনলাম। আর একটা বিষয় যেটা রয়েছে, প্রধান শিক্ষকের যে শূন্য পদটা যেটা রয়েছে সেটা যাতে পূর্ণ হয়, সে বিষয়ে আমরা একটু স্যারের সাথে কথা বলবো, আমরা জানার চেষ্টা করব।
আশা করি এলাকার প্রশাসন যেন স্কুলটার দিকে নেক নজর দিয়ে স্কুলটা এটা গরিব এলাকার স্কুল হিসাবে যাতে করে গরিব ছেলেমেয়ে নিয়মিত পড়াশোনা, ঠিকমতো পড়াশোনা করতে পারে, এই হিসাবে শিক্ষকরা ঠিক ঠিক মতো তাদের দায়িত্ব পালন করে। পাশাপাশি হেডমাস্টার পদ শূন্য, এ অবস্থায় যে ভারপ্রাপ্ত দিয়া আসলে তো প্রতিষ্ঠান চালানো সম্ভব না। এই অবস্থায় একজন ফুল ফ্লেজেড হেডমাস্টার নিয়োগ দেওয়ার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ করছি।
দর্শক, আমরাও Shongrami Banglaর পাশাপাশি যে প্রধান শিক্ষক রয়েছে সেটি যাতে অতি দ্রুত নিয়োগ দিয়ে স্কুলটার সঠিক হালটা যাতে ধরতে পারেন, আমরা সেই কামনা করব। স্যার, আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আপনি আপনার কর্মের মধ্যে জীবিত থাকবেন।